জীবন, এই জীবন আমি আর রাখবোই লাগো। যার জীবনে বউ নাই তার কেউ নাই। আমাকে যদি বিয়া না দেয় আমি এই জীবনে রাখবো লাগো।
কি বেটা তুই গাছে কি করিস?
যতক্ষণ বিয়া না দিবে এই গাছ থেকে আমি নামবো লাগো। বড় গাছে তখন উঠেছি, বড় বড় তো আমি খাবোই।
কথা হচ্ছে মিয়া তো একটা আছে, সেই জটিল মিয়া। তোমার ছালে খালি রান্নাটা জানা লাগবি, তাহলে হয়ে যাবে।
আব্বা, ও আব্বা, কোথি তাড়াতাড়ি বাইরে আসো।
চিল্লাচ্ছিস কে? আমি তো এখানে আছি, এত টাকা টাকা লাগবি কে? ঘরে আয়।
কোথি তুমি তাড়াতাড়ি বাইরে আসো, তোমার সাথে বোঝাপড়া আছে।
শালা ছাগল তো শান্তি মতন খাতে দিল না। এই কি হয়েছে তোর দরকার না আমার? শামসুল এদিকে আয়। এই যে বয় এখানে বয়, কি হয়েছে দেখি শুনি। কি হয়েছে বয়, এত চিল্লাচিল্লি করিস কে? কি করবো ক, একটু ঠান্ডা ঘরে বসে থাকি ক।
তাড়াতাড়ি বিয়া দাও, আমি এই মুহূর্তে বিয়া করবো।
এখন তো কোন শালায় বিয়া দিবি? তুই কাজ কাম করিস নি, এখন তো নিজের পায়ে দাঁড়ানো শিখিস নি।
ও শালা, কার বিয়ে দাঁড়া আছে? আমি তো আমার বিয়ে দাঁড়া আছি। তাড়াতাড়ি বিয়া দাও হে আমার।
তোকে বিয়া এখন দিব না, তুই কোথাও যাবো যা, কলা বাড়ির থেকে যা, চল যা।
এদের বাড়ি থেকে চলে যাচ্ছি। যদি ধরো কোনো মেয়ের উন্নয়ন ধরে টান মারা এসব যদি কোনো রিপোর্ট আছে কিছু করতে পারবে না, থাকো তোমার বাড়ি থেকে।
যা যা বাড়ির থেকে বাড়া, তুই আমার বাড়িতে আসবি না, তোর কোন বাপে তোকে ভাত দেয় দেখবো নি। কি ব্যাপার, আচ্ছা একদিন হয়ে গেল সাওয়ালে আমার কাল থেকে দেখতেছি না, সাওয়াল তো গেল বনে। কি ব্যাপার, সাওয়াল রাতে তো বাড়িতে আসে নাই, একটা মাত্র সাওয়াল আমার এই ঘরেও নাই ওই ঘরে নাই, সাওয়াল আমার গেল কোথায়? সাওয়াল একটু বিপদ হয়ে যাবে নি। যাই তো দেখি বাইরে থেকে দেখি আসি, বাইরে কোথাও আসে না। কি ব্যাপার, সাওয়াল এই মুখও নাই, বাড়ির ওই সাইডেও নাই, সাওয়াল আমার গেল কোথায়? একটা সাওয়াল যদি হারায় যায় তাহলে তো মহা বিপদে পড়ে যাবো নি।
জীবন, এই জীবন আমি আর রাখবোই লাগো। যার জীবনে বউ নাই তার কেউ নাই। আমাকে যদি বিয়া না দেয় আমি এই জীবনে রাখবো লাগো। বুদ্ধি একটা পাইছি, গাছে উঠে বসে থাকবো, যতক্ষণ না বিয়া দিবে আমি গাছ থেকে নামবো লাগো। গাছে উঠে আজকে বসে থাকবো,
এইদিক ওইদিক সব দিকে খুঁজলাম পাইলাম না সাওয়াল, একটু দেখি বাগান মুখ যাই তো দেখি বাগান দিক থেকে পাওয়া যায় নাকি। কি বেটা তুই গাছে কি করিস?
যতক্ষণ বিয়া না দিবে এই গাছ থেকে আমি নামবো লাগো। বড় গাছে তখন উঠেছি, বড় বড় তো আমি খাবোই।
এটা তো বড়ই গাছ না, এটা তো আম গাছ, তুই কেমনে বড়ই খাবি? তাড়াতাড়ি গাছ থেকে নাম।
ও শালা, শালা তুমি বিয়া করে তোমার বাল পেকে তাল লাগবে, তুমি প্রবাদ বুঝো না হে।
এই এই আমি কিন্তু তোর বাপ হই, কথা হুশ মতন কইস।
কথাবার্তা বাদ দাও, সব কথাবার্তা বাদ দাও, আমাকে বিয়া দাও। বিয়া না দিলে আমি নামবো না এখান থেকে।
অনেকদিন ধরে কারো বিয়াও দেয়া নাই, হাতেও টাকা পয়সা নাই।
কি রে, মেঘ না চাইতেই জল, বিয়ার কথাবার্তা হচ্ছে মনে হচ্ছে। ওই দেখি যায় তো কি হয়।
শালায় তো জ্বালা পড়ে গেলাম। ঘটক আমি এখন কোথায় পাবো? আমি ঘটকেরই খোঁজ করবো।
এ ভয় নাই রে, আমি থাকতে বিয়ার কোনো ভয় নাই, আমি আইছি, টেনশন করার দরকার নাই। দাঁড়া, কি হয়েছে তাই ক।
ওরে আব্বু দা ঘটক চলি আইছে, তাড়াতাড়ি আমাকে বিয়া দেয়া কর। দেখছিস ঘটকের তাড়াতাড়ি তাও তোমার নাই কো।
কে বাপু, তুমি গাছে কি করো? নিচে নামো, তোমার বিয়ার ব্যবস্থা আমি করতেছি, নামো।
নামতে পারি, কিন্তু আমার আব্বা আগে রাজি করাতে হবে আপনার।
তোমাকে আমি বিয়া দিচ্ছি, তোমার বাপেকেও আমি রাজি করাচ্ছি, তুমি তাড়াতাড়ি আগে গাছের নামো। এ বাবু ভালো করে নামো, পড়ে যাও না আবার। ভাই, আপনার বেটার তো বিয়ার বয়স হয়ে গেছে, বিয়াটা দেয়া দেন, একটা আমার হাতে ভালো মেয়া আছে।
বাপু শাল তো আমার কামাই করে না, শাল বিয়া করলে খাওয়াবে কি আর মেয়ে পড়াবে কি?
কথা হচ্ছে মেয়া তো একটা আছে, সেই জটিল মেয়া। তোমার ছালের খালি রান্নাটা জানা লাগবি, তাহলে হয়ে যাবি, আর কিচ্ছু লাগবে না।
রানবি হলে মিয়া, আমার শাল কিনে রান্না জানতে হবে, এই মেয়া চলবে না।
ও শালা চলবিলি মানে কি? ওই মেয়েকে আমি র্যান্দি বাড়ি খাবো, তোমার কোনো সমস্যা? বিয়ে আমি করবো না তুমি করবে?
এই কথা কিন্তু হুশ মতন কইস, আমি কিন্তু তোর বাপ। কথা কি ভুলে যাচ্ছিস?
এ তোমরা থামো তো, তোমরা দুই বাপ বেটা দণ্ড না করে আমার সাথে চলো, তোমার বেটাকে আমি বিয়া দিয়া দিচ্ছি, চলো আসো আমার সাথে আসো, আসো।